আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আজকের রেসিপিটা একটু ভিন্ন ধরনের, যেটা সম্পূর্ণ আমার নিজস্ব বানানোর রেসিপি। তো সাবুর খিচুড়ি তো সবাই অনেক খেয়েছো, তো আজকে একটু ডিফারেন্ট রেসিপি, যেটা হচ্ছে সাবুর পোলাও। আমার মনে হলো একটু ডিফারেন্টভাবে বানালে এটা খেতেও ভালো লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার জন্য যে জিরের জলটা বানাই ওটা বানিয়ে নিচ্ছি। চায়ের কাপে মাপ করে ওটাকে শুকিয়ে নেব। আর দেখো দেখতে পুরো চায়ের মতনই লাগছে। তো এটা খাওয়ার পরে আমি সোনা পাপার জন্য সকালে যে সেদ্ধ ভাতটা করি ওটা করেছি সব রকম সবজি দিয়ে। এটা সোনা পাপার খুবই পছন্দ। তো এরপরে সব মেন রেসিপিতে ফেরা যাক। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে সামান্য অলিভ অয়েল দিয়ে নিয়েছি আর দিয়ে নেব দেশি ঘি, যেটা আমার ভীষণ পছন্দ আর আমার সোনা পাপা তো খুবই পছন্দ করে এই ঘিটা, খুবই ভালো খেতে ঘিটা। আমি এখানে দু থেকে তিন চামচ ঘি দিয়ে নিচ্ছি, যেহেতু আজকে পোলাও বানাবো তো সেহেতু ঘিটা একটু বেশিই দিয়েছি। আর আগের দিন রাত্রেবেলা সাবু আমি ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা দেখো কত ঝরঝরে হয়ে গেছে, জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে ড্রাই ফ্রুটস, গোটা গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। নিয়ে আমি সাবুর বলেই রেখে দেবো এটাকে। আর আজকের রেসিপিটা আমাদের বাড়ি যে আমাকে হেল্প করে সব কাজে, সেদিন একাদশী ছিল বলে তার জন্য এই রেসিপিটা করেছি আর তারও খুব ভালো লেগেছে। তো এখানে দেখো কথা বলতে বলতে আমার ড্রাই ফ্রুটসগুলো ভাজাও হয়ে গেছে। এখানে সামান্য জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে এখানে সব রকম ভেজিটেবলস দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ভেজিটেবল অ্যাড করতে পারো। আমি এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম তিনটে ভেজিটেবল দিয়েছি। গাজর তো আমার সোনা পাপার খুবই পছন্দের একটা খাবার। তো এখানে সব সবজি ভালো করে ভেজে নেব। আর সামান্য পরিমাণ রক সল্ট দিয়ে নিয়েছি, যেহেতু সোনা পাপাকেও একটু দেবো, তো হেলদি যাতে হয় সেভাবেই রান্না করছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে ভেজানো যে সাবুটা ছিল আর ড্রাই ফ্রুটস রাখা ছিল সেটা এর মধ্যে ঢেলে দেবো। সাবুর কালারটা যখন দেখবে খুব স্বচ্ছ হয়ে গেছে তখন এটাকে নামিয়ে নিতে হবে। দেখবে অনেক ঝরঝরে থাকবে। আর আমি এখানে মোটা দানা সাবুটা আজকে ইউজ করেছি। আর সামান্য পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য, যেহেতু পোলাও বানাচ্ছি একটু মিষ্টি তো হলে বেশ ভালোই হয়। তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। জানি না এটা কে কীভাবে বানিয়েছো, বাট এটা আমি সম্পূর্ণ নিজের মন থেকে বানিয়েছি আর খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। আর আমার সোনা পাপাও খুব মজা করে খেয়েছে এটাকে। কথা বলতে বলতে দেখো আমার রেসিপিটা তৈরিও হয়ে গেছে, কতটা ঝরঝরে স্বচ্ছ হয়েছে। এরপরে আমি সোনা পাপার জন্য খানিকটা তুলে নেব বাটিতে। প্রথম দিন বানিয়েছি বলে খুব সামান্যই বানিয়েছি, জানি না কেমন হবে, তো সেই হিসাবে অল্প করেই বানিয়েছি। এখানে সোনা পাপার জন্য ওর যে সিলভার বাটিটা আছে ওর মধ্যে তুলে নিলাম।
আর চাইলে যেসব বাচ্চারা সাবু খেতে চায় না তাদেরকে এইভাবে বানিয়ে দেবে। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে আর খুব টেস্টিও হয়েছিল। সমস্ত রকম ড্রাই ফ্রুটসও আছে। তো ওকে যখন আমি খাওয়াই তখন ও খেলা করতে করতে খায়, আর একা একা খেতে তো ভীষণ পছন্দ করে। দেখো একা একা নিচ্ছে আর খাচ্ছে। আর এদিকে ও সবজিগুলোকে দেখে ও গাজর তো পছন্দের জিনিস, ও গাজরটাকেই বারবার তুলে তুলে খাচ্ছে। তোমরা চাইলে তোমাদের বেবিদেরকে এইভাবে তৈরি করে দিতে পারো, ওরা ভীষণ পছন্দ করবে। আর তোমরা তৈরি করে কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাবাই।